আধার রাতে আর জল বেঁচে রাখ লালা নবী কমলিওয়ালা জাগবে যবে বাকে আমার আমার তৃষ্ণা সত সাহারার জানি কণ্ঠে আমার ধরবে তুলে, জানি কণ্ঠে আমার ধরবে তুলে কাউসারের পিয়ালা নবী কমলিওয়ালা। আল্লাহুম্মা ওয়া আলা আলি। সম্মানীয় আজকের মাহফিলের সভাপতি, বিশেষ করে আমারই পাশে রয়েছেন এই মাদ্রাসার সর্বসর্বা, আমারই খুব মহব্বতের মৌলানা রহমাতুল্লাহ সাহেব, বিশেষ করে পূর্বে ঘোষণা দিলেন শ্রদ্ধাভাজন মাওলানা আজিজুল হক সাহেব। আর আপনারা দেখতে পাচ্ছেন এই পাশে বসে রয়েছেন আমাদের মাওলানা জিয়াউল হক সাহেব, উনি একটা মহিলা মাদ্রাসা করেছেন, সেই মাদ্রাসার দায়িত্বে আছেন। দিগার ওলামা হযরত উপস্থিত আমার দিনদার নামাজি পরেশগার মোমেন মুত্তাকি আল্লাহ আল্লাহ বাবাজির ভাইরা, পর্দা নশিনা আল্লাহ ভীরু আম্মা জান ও বোনেরা, আল্লাহ তাবারক তাআলার দরবারে কোটি কোটি শকর, যিনি আমাদের কাছে গেলে কেউ একটা নেকি দেবে না, তবে বাপের কাছে ভাইয়ের কাছে গেলে হয়তো একটা তো দিতে পারে, কিন্তু বেশি দেবে না, নাকি বলে? নিজে বাপের কাছে গেলে দেবে না, বাপ যদি বেটার কাছে যায় হয়তো একটা দিতে পারে, নাকি বলে? তাহলে মানুষ কি বোঝে দেখেন, বলছে বাপ বেটার কাছে গেলে দেবে না, আর সেই বেটার জন্য কত মিথ্যা কথা, কত ধোকা, কত নামাজ কাজা, কত রোজা কাজা, কত উল্টোপাল্টা গুনার কাজ বেটার জন্য করি, আর সেই বেটার নামে জমি দিয়ে যাচ্ছে মাদ্রাসায় না দিয়ে। হ্যাঁ? আচ্ছা, কেউ যদি মাদ্রাসায় জমি দেয়, এই জমি তার সঙ্গে কবরে যাবে না বেটা যাবে? কথা বলে, জমি যাবে। জমি গিয়ে মুকুর মারা ফেরেশতার বলবে, ভাই দাঁড়া, কোথায় মুকুর তুলছি? বলবে তুই কে রে? বলবে আমি হরিবুল মাদ্রাসার জমি, থবনা গুঁড়ো হয়ে যাবে, বাস।
ইল্লা মিন সাদাকাতিন জারিয়া, ইল্লা মিন সাদাকাতিন জারিয়া। রাসূলুল্লাহ বলেন, বাপের কথা বলিনি। এই দান রহমত না গজব? আর মুকুর, কবরে মুকুর গজব, সাপ গজব, কবরের মাটির চাপ গজব। তাহলে দান রহমত সব মিলিয়ে একটা কথা বলেন, রহমতের ক্ষমতা বেশি না গজবের? রহমতের। তাহলে যে আমার কবরে যাবে না, যে আমার সঙ্গীর সাথী হবে না, যে হাসরে থাকবে না, মিজানে যাবে না, পুলসিরাতে ধারে বাড়ে যাবে না, তার সঙ্গে এত সম্পর্ক কেন? একটু বিশ্বাস করুন, কবরে গেলে ফের আবার জীবিত করবে, হিসাব নিকাশ দিতে হবে। সেদিন কেউ সঙ্গের সাথী হবে না বলে কিছু কিছু এলাকায় জলসায় যায়, দু বিঘা, চার বিঘা, পাঁচ বিঘা, ছ বিঘা, সাত বিঘা, আট বিঘা করে জমি দেয়। এই আমাদের এবারে মুফতি সাহেবের ওখানে সাত বিঘা জমি তুললাম, সাত বিঘা। কুমড়োখালি গিয়ে কয়েক বিঘা জমি তুললাম, জলকরের একটা ভাগ। আমি বলছিলাম যারা জলকরের ভাগই আছে কুমড়োখালিতে, তারা তাবিজ নিচ্ছে, বোতল ঝোলাচ্ছে, ইয়ে ঝোলাচ্ছে। আমি বলছি এইসব না করে একটা জলকরের ভাগ নবীর নামে দিয়ে দাও, মাসটা কেরম হয় শুধু দেখো, কতদিন দেবে? সারা জীবন। বললো হুজুর আমি আসি, আমার নবীর ভাগিরা কি মাছ ভরে যাবে? সে নবীর নামে একটা ভাগি দিল, ওইতে যা কামাই হবে মাদ্রাসা পাবে, বাকি আলাদা ভাগ তার নামে রয়েছে। এদিকে বলছে তোমার ছেলে, তোমার মেয়ে, আত্মীয় স্বজন, আলাওয়ালা, চোদ্দ পুরুষ, অন্যাস আজমাইন, তামাম পৃথিবীর জমিনে যত রকমের মহব্বতের বস্তু রয়েছে সবচেয়ে বেশি আমি নবী আমার মহব্বত করতে হবে। তাহলে আমরা যদি হাকিকাতে মোমেন আর ইমান বলে ইমানদার বলে দাবি করি, তাহলে ছেলের যতটা ভালোবাসি তার চেয়ে বেশি কিন্তু রসুলুল্লাহকে ভালোবাসতে হবে। এ কথা ঠিক না ভুল বলেন? তাহলে ছেলের যদি এক বিঘা জমি দেই, রসুলের নামে দেড় বিঘা দিয়ে যেতে হবে। ছেলের যদি পাঁচ কাটা দিই, রসুলের পনেরো কাটা দিয়ে যেতে হবে। কারণ ছেলের দিচ্ছি বেকার, ও কিছু হবে না। আর মাদ্রাসায় যেটা দিচ্ছি এক বিঘা, এটা আপনার কবরে যাবে, হাসরে যাবে, মিজানে যাবে, পুলসিরাত পার করে দেবে। আর বিরাট লম্বা সফর, বিরাট রাস্তা, হাসর থেকে জান্নাত পর্যন্ত, কবর থেকে জান্নাত পর্যন্ত অনেকটা সময় লাগবে যেতে। আর সেদিন আপনার সঙ্গের সাথী কেউ হবে না, আপনার এই দান আপনার সঙ্গের সাথী হবে। যে চল তোর সঙ্গে আমি আছি, তুই কোথায় যাবি? চ মিজানে আমি থাকবো, হাসরের মাঠে আমি থাকবো, তোর নিয়ে আরশের তলায় যাব, চল। তোর মিজানের পাল্লা হালকা হয়ে যাবে, গুনার পাল্লা আমি ভারী করে দেবো। পুলসিরাতে তোর কেউ নেই, আমি তোর সঙ্গে ধরে নিয়ে ষাট করে ওপারে পার করে দেবো। আর ওপারে পার হয়ে গেলে আল্লাহর দয়ার জান্নাত। জোরে বলুন সুবহানাল্লাহ।
শুধু পার হতে পারলে জান্নাত। আর বকিল শুধু পুলিশের হাতে পা দেবে, ষাট ষাট করে পড়ে যাবে। আল বখিল আদুবিল্লাহ। রসুল বললেন বখিল আল্লাহর চরম দুশ্মন। ফেরাউন বকিল ছিল, চুপন খেয়ে খেয়ে মরে গেল। নমরুদ বকিল ছিল, জুতোর বাড়ি খেয়ে খেয়ে মরে গেল। সাদ্দাদ বকিল ছিল, দরজায় দাঁড় করিয়ে টুটি টিপে ধরে শেষ করে দিল। কারুন বকিল ছিল, সব শুদ্ধ চেপে মাটির ভিতরে ঢুকিয়ে দিল। আবরা বকিল ছিল, পাথর মেরে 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 ফেলে দিল। হযরত সিদ্দিক আকবর দানি ছিল, আল্লাহর জান্নাতের টিকিট পেল। হযরত ওমর দানি ছিল, আল্লাহর জান্নাতের টিকিট পেল। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা দানি ছিল, আল্লাহর জান্নাতের টিকিট পেল। শেরে খোদা আলী দানি ছিল, আল্লাহর জান্নাতের টিকিট পেল। হযরত মা খাদিজাতুল কুবরা দানি ছিল, দুনিয়ায় বেঁচে থাকাকালীন আল্লাহ জান্নাতে ঘর বেঁধে দিল। জোরে বলুন, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। এজন্য রাসূলুল্লাহ বলেন, যারা সখী হবে এরা আমার আল্লাহর দোস্ত হয়ে যাবে। আস-সখিউ হাবিবুল্লাহ, সখী যারা হয় এরা আমার আল্লাহর দোস্ত হয়ে যায়। আল বখিল আদুবিল্লাহ, আর যারা কৃপণ হবে এরা আমার আল্লাহর চরম দুশমন, এদের কপাল খারাপ হয়ে যাবে। সেদিন আফসোস করলে কোনো কাজ কোনো কাজ হবে না। এজন্য যা করার দুনিয়ার জমিন থেকে করে যেতে হবে। আল্লাহর কসম খেয়ে একটা কথা বলি, বোঝার চেষ্টা করুন। আপনার যে চার বিঘা জমি আছে, ওই জমি আল্লাহ বলছে জমি আমার। আপনার যে বাড়ি আছে ওই বাড়িটা আল্লাহ বলছে আমার। আপনার যে ব্যবসা আছে ওই ব্যবসাটা আল্লাহ বলছে আমার। আল্লাহ বলেন আমি সমস্ত মাল এবং মুলকের মালিক, আমি যার ইচ্ছা করেছি আমার কুদরতি খাজানা থেকে, মুলক থেকে আমি আল্লাহ তার মাল দিয়েছি, জমি দিয়েছি, ব্যবসা দিয়েছি, জায়গা দিয়েছি। এখন ওর থেকে যদি ওরা এক টাকা দেয়, আমার কাছে ফেরত দেয়, আমার খুশি করার জন্য যদি দেয়, আমি আল্লাহ জানিয়ে দিলাম, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, আবার এক টাকা দিলে আমি দশ টাকা ফিরিয়ে দেব, ফিরিয়ে দেব, ফিরিয়ে দেব। কেউ যদি পঞ্চাশ টাকা আমার দেয়, আমি তার পাঁচশো টাকা ফিরিয়ে দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা হাদিস না, জয়ীব না, গরিব না, মৌজু না, ইমাম শাফির মত না, ইমাম আহমদ বিন হাম্বালের মত না, ইমাম মালিকের মত না, ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ মত না। এটা আল্লাহ পাকের কোরআন, এটা কেউ অস্বীকার করতে পারবে না। মানুষ বলবে শাফির মত ওটা মানি না, ইমাম আহমদ হাম্বালের মত আমি মানি না, ইমাম মালিকের মত আমি মানি না। এটা এমন একজনের কেতাব যে মানুষের বাচ্চা বলবে মানি না, তার কপালে আগুন লাগবে, জাহান্নাম হবে ঠিকানা।
সেই জন্য আমার আল্লাহ বলেছেন যে এক টাকা আমার দেবে আমি আল্লাহ তার দশ টাকা ফিরিয়ে দেব। তবে বখিল যারা হবে এরা বিশ্বাস করতে পারবে না, আল্লাহ দিলে কি আবার ফিরিয়ে দেয়। আল্লাহ যদি, আল্লাহ রাব্বুল আলামিন যদি এ কথা কোরআনে কারীমের ভিতরে পরিষ্কার করে বলে থাকেন, আল্লাহর কিতাব যদি সত্য হয়, যালিকাল কিতাবু লা রাইবা ফি, এই কিতাবের ভিতরে যদি কোনো ভুল না থেকে থাকে তাহলে আপনার মতো মুমিনের বিশ্বাস করতে হবে। আমি আল্লাহর রাস্তে আল্লাহকে খুশি করার জন্য যদি একটা টাকা দান করি, আল্লাহর কসম, আল্লাহ পাকের ওয়াদা, যে কোনো দিক দিয়ে আমার আল্লাহ তার দশ টাকা দিয়ে দেবে। আপনি বিশ্বাস করুন, মায়ের পেট থেকে উলঙ্গ হয়ে এসেছিলেন, জমি আপনি কোথায় পেলেন দিলকে? যে কোনো কায়দায় আল্লাহ দিয়েছে তাই আপনি পেয়েছেন। ন্যাংটো হয়ে উলঙ্গ হয়ে মায়ের পেট থেকে এসেছিলাম, এত বড় বাড়ি করলেন কি করে? আল্লাহ দিয়েছে। দশ কাঠা জমি কিনলেন কি করে? আল্লাহ দিয়েছে। আর আল্লাহ বলছে ফের তুই দে, আমি তোর ফের দেবো, আর যদি না দিস তাহলে তোর আমি শেষ করে দেবো, হামান, কারুন, ফেরাউন, নমরুদের মতো। এই জন্য আল্লাহ বলছে আমি মুহূর্তের মধ্যে বাদশাকে নিয়ে আমি আল্লাহ রাব্বুল আলামিন ভিখিরির আসনে বসিয়ে দিতে পারি, আবার ভিখিরিকে নিয়ে সেকেন্ডের ভিতরে বাদশার আসনে বসাতে পারি। ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আমার আল্লাহর ক্ষমতা আছে না নাই? আমার আল্লাহ বলেন আমি এরকম কুদরতওয়ালা, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজুল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। যখন ভ্যানওয়ালা চারতলার বাড়ির মালিক হয়ে গেল, তখন ভ্যানওয়ালা ইজ্জতওয়ালা হয়ে গেল, আর ভ্যানওয়ালা নাই, এখন হয়ে গেছে ইজ্জতওয়ালা। কে তোর এত বড় করলো, কে তোর অডি গাড়ি দিল, কে তোর প্যারিস পুট্টি বাড়ি দিল? তুই যদি না ভাবিস, ষাঁড়ের মতো চলাফেরা করিস, অবুঝের মতো। ষাঁড় কিন্তু অবুঝ, ষাঁড় ষাঁড়ের জ্ঞানগম্য আছে? জানোয়াররা শুনতে পায়, বুঝতে পারে না। জানোয়াররা একটু কথা বলে, যদি মাথায় না ধরে যাই বলেন, জীবজন্তু যারা ওরা শুনতে পায়, বুঝতে পারে। যদি একটা গরুর ধরি বলে হরিমুলি এত রান্না বাড়া হচ্ছে, তুই এখন ঘাস খাচ্ছিস কেন, যা ঘুরে আয়, আসবে। কিন্তু একটা মানুষের যদি বলি যে হরিমুলি গোশ রান্না করিস, তুই এখন ঘুরতে যা, বলে সত্যি গোশ বল, সোজা ছুটে চলে আসবে, যে ওয়াজ শুনি আর না শুনি একটু গোশ খেয়ে আসবি দুপুরবেলা। কিন্তু গরুর বললে আসবে? তাহলে ষাঁড় বাল তবিয়াতে চলে। ও কলিজার টুকরারা, ষাঁড়ের মতো চললে হবে না, কে আমার এত বড় করেছে, কে আমার দুটো গাড়ি দিয়েছে, কে আমার চারটে দোকান দিয়েছে। আল্লাহ বলছে তুই যদি এগুলো মনে না করিস, শকর আদায় যদি না করিস, তাহলে আমি আল্লাহ জানিয়ে দিলাম কত জিল্লু মান্তাসা, ফের আমি তোর ভিখিরির চটে বসিয়ে দিতে পারি। এই জন্য কিছু মানুষ আছে বলে না, আগে এগুলো সব আমার ছিল, বেশ কিছুদিন আগে ঝেড়ে দিলাম, এই দোকান আমার ছিল ঝেড়ে দিয়েছি, এই রোডের কোলে জমি আমার ছিল বিক্রি করে দিয়েছি। কি আবার কাজ করো একবার তুমি আবার, এরম আসেন হয় না হয় না। তা বাজারে গিয়ে বুড়িমি করছে ছেলেদের নিয়ে, বলছে এই লাইনে সব দোকান আমার ছিল। তখন কিরম রাগ হয় মা ছেলেদের, জামা ছিল তো বিক্রি করছ কেন? এখন চায়ের দোকানে বসার জায়গা নেই। আসলে ঝাড়িয়েছে আল্লাহ। ও ফকির দেখলে তাড়িয়ে দিত, ঝাঁটা তুলতো, গায়ে পানি দিত, লাঠি উঁচু করতো। অনেক বাড়িতে ফকির ভয়তে যায় না, ফকির বলছে ওই দুতলায় যা, বলছে তুই যা। বলছে কেন? বলছে সেবার আমি গিয়েছি, এই মার কি এই মার, উপর থেকে ইট মারছিল, না খায় তোর বাড়ি যাবো না। হ্যাঁ, ওর ইট খসে পড়ে যাবে, জমি জায়গা বিক্রি হয়ে যাবে, শেষে বেলা বিল্ডিং বালাখানে বিক্রি করে পাক সার্কাস চলে যাবে। অত জিল্লু মান তাশা ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ বলছে যে আমার দিকে খেয়াল না করে আমি ওর মাল মাত্রাতে দেখি। সাদ্দাতের বাপও ছিল না, মাও ছিল না, আল্লাহ পাক ওর বড় করে অনেক টাকার মালিক করে দিল। দেওয়ার পরে নবী হুদকে পাঠালো। হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম অনেক কথা বললেন। ও বলল আমি আল্লাহ মানি না, তোমারও মানি না, আমি সেই আল্লাহর জান্নাতে যাব না, আর আল্লাহরও মানবো না, তোমারও মানবো না, আমি জান্নাতের বর্ণনা শুনে নিয়েছি, আমি জান্নাত তৈরি করব। আসলে এ বেঈমান হুদ নবীকে বললেন, নবী হুদ জান্নাত কিরকম গো? বলছে এরকম এরকম। বলছে মধু নহর দুধের নহর, এরকম ব্যাপার, সুন্দর গাছপালা, পাখি, পুকুর ভর্তি। বলছে আমার এত টাকা থাকতে আমি কেন একজনের মানতে যাব? আমি ওইরকম জান্নাত তৈরি করে আমি ওর ভিতর ঢুকে আয়েশ আরাম করবো। আল্লাহ বলছে তোর মায়ের প্রসব করার সময় দিয়েছিলাম, ঘুরে তো দেখতে দেইনি, আর তোর বিল্ডিং করার সময় দেব, ঘুরে দেখতে। এই জন্য জমি দিতে হবে মাদ্রাসায় এক বিঘে করে। যদি কুড়ি জন লোকের জমি থাকে কুড়ি বিঘে আজকে দিতে হবে, ওখানটা কুড়ি বিঘে। হ্যাঁ, ও আল্লাহুম্মা জোরে বলে সাল্লি আলা, জোরে মাওলানা। একবার জোরে কলেমা পড়েন লা ইলাহা, জোরে বলেন লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা পড়বেন, একটা ব্যায়ামও আমাদের হয়ে গেছে, ব্যায়ামও। মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে আমরা চুপ করে থাকি। চুপ করে থাকলে মুহাম্মাদুর রাসূলুল্লাহ নাম শুনে যে চুপ করে থাকবে এর মাথায় বাজ পড়ার সম্ভাবনা আছে। মাথায় কি পড়বে? বাজ পড়ার সম্ভাবনা আছে। কিছু মাথা মোটা লোক ভাবে যে দেখো মাথায় বাজ পড়বে, জ্ঞানগম্যি যার ভালো থাকবে সে কথা জীবনে ভাববে না যে মাথায় বাজ পড়বে। রসুলুল্লাহকে জিবরিল বললেন যে আপনার নাম শুনলো অথচ দরুদ পড়লো না, এ ধ্বংস হোক, আপনি কি বলছেন? রসুল বলছে আমিন, আল্লাহ কবুল করেন, এ ধ্বংস হয়ে যাক। কারণ এ ছোট্ট দরুদ যদি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম না বলে দশটা রহমত থেকে বঞ্চিত হয়ে যায়, এ ধ্বংস হোক। ধ্বংসের ভিতরে বাজ আসে না নাই? কথা বলেন। এই জন্য মাথা ঘেঁটিয়ে বাস শুনবেন, গুজগাছ করবেন না। তাহলে দরুদ যদি কেউ না পড়ে রসুলের নাম শুনে, তার মাথায় বাজ পড়ার সম্ভাবনা আছে না নাই? হ্যাঁ, চিল্লে বলেন আছে না নাই? তাহলে একবার দরুদ পড়লে দশটা রহমত, দুবার পড়লে কুড়িটা, এক মাস প্রত্যেক দিন একবার পড়লে তিনশো রহমত তার নামায় আমলে বর্ষণ হবে। তিরিশ দশ কত? দুশো নব্বই না তিনশো? তিরিশ দশ তিনশো। তাহলে প্রত্যেক দিন একবার করে দরুদ পড়লে প্রত্যেক মাসে তিনশো রহমত আমার নামায় আমালে বর্ষণ হবে। বলুন সুবহানাল্লাহ। এই জন্য একবার করে পড়তে বলছি, আমরা গরিব মানুষ খেটে খাই, দরুদ পড়ার সময় নাই, সেজন্য একবার করে পড়বো। পড়লে কি হবে? মাসে তিনশো পাবো। আর তিনশো যদি প্রত্যেক মাসে হয়, কবর হাসর মিজান কোনো জায়গায় ঠেক খাবে না, হাঁ করে বেরিয়ে চলে যাবো। কিসের ক্ষমতায়? শুধু রহমতের দাপটে। বলুন না সুবহানাল্লাহ। তাহলে রহমত সংগ্রহ করা দরকার আছে না নাই? আজকে শপথ করুন যে আল্লাহ পাক আজ থেকে যতদিন দুনিয়া বাঁচিয়ে রাখবে, সকালে হোক, দুপুরে হোক, রাতে হোক, অন্তত শোয়ার সময় হোক, একবার সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবো। প্রত্যেক দিন একবার করে বললে তিনশো রহমত আপনার নামায় আমলে বর্ষণ হবে। শয়তান আপনার ধোকা দেবে, তুই তো অনেকবার বলিস, একবার কি? না, অত সহজ না। বেঈমানের ধোকায় পড়বেন না। আল্লাহ পাক বলেছেন ইন্না শাইতানা লিল ইনসানি আদুবুম মুবিন। এ বেঈমান তোমাদের খোলা দুশমন, প্রকাশ্য শত্রু। ও বেঈমান আমাদের দরুদ পড়তে দেবে না, সুবহানাল্লাহ বলতে দেবে না, আল্লাহু আকবার বলতে দেবে না, আজান হলে মসজিদে যেতে দেবে না। সেজন্য বেঈমান থেকে আমাদের সাবধান থাকতে বলেছেন কে? আল্লাহ বলেছেন যে এই বেঈমান তোমাদের চরম শত্রু, এ আমার কথা অস্বীকার করেছেন। ফাসাজাদু, বেঈমান মাথা নত করেনি। কে সে? তার নাম কি? ইল্লা ইবলিস। আল্লাহ বললেন আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। বড় বেঈমান বড়।
এ কথা বলেছে কে? আল্লাহ বলেছে, আমি বলিনি। আল্লাহ বলছে, এই কাফের, চল কাফের চল, ফাঁসা জাদু, কাফের সেজদা দেয়নি। ওই বেঈমান যখন সেজদা দেয়নি, আল্লাহ পাক বললেন বেরিয়ে যায় এখান থেকে, তোর উপরে আমার লানত, তোর উপরে কি আমার লানত। ভাই ওয়াজ তো জীবনভর শুনছেন, লানত কি বলেন তো, কি সেটা? কেউ বলে লানতের চট পড়েছে, কেউ বলে লানতের তৎ পড়েছে। আল্লাহ কি ওর মুখে ঘুষি টুসি মেরেছিল? ওর যে গজবটা কি, এইটা একটুখানি একজন বলে দিন দেখি, না শিখেলেন। সারা জীবন তো ওয়াজ শুনছি, শয়তানের মাথায় লানতের চট পড়েছে। পরিষ্কার শুনেলেন, ও হচ্ছে আগুনের তৈরি, ফেরেশতারা নূরের তৈরি। আল্লাহ পাকর নূরের পোশাক পরিয়ে রেখেছিলেন ফেরেশতাদের মতো করে। ফেরেশতারা দেখছে এটা আমাদের সঙ্গী লোক, একই রকম কালার, একই রকম সবকিছু। আর জান্নাতে জামা কাপড় জীবনে ধুইতে হবে না, একটা একটা জামা কত কোটি বছর তা আমি বলতে পারবো না, যত দিন যাবে তত জামার গ্লেজ বাড়বে, বই যার পরিমাণ কমবে না। তো যার যেটা পরিয়ে দেবে সে সেইভাবে পরে থাকবে, যে বছর খানেক পরে ধুইব, কুড়ি বছর পরে একটু পুকুর লাভবো, ও অত সোয়াদ না। শুধু খাবে দাবে, আয়েশ আরাম করবে, জামা কাপড় ধোয়ার দরকার নেই, গোসল করার দরকার নেই, পেশা পায়খানার দরকার নেই, কোনো কিছু করার দরকার নেই, সুখ শান্তি শুরু, জীবনে শেষ হওয়ার ফায়দা নেই। কারণ মৃত্যুকে তো আল্লাহ জবাই করে দেবে নিজে হাতে। কার জবাই হবে কথা বলে না তো? মৃত্যু এখন বেঁচে আছে না মরে গেছে? মৃত্যু বেঁচে আছে, ও জবাই করবে আল্লাহ। একদিকে থাকবে জান্নাত, ওদিকে থাকবে জাহান্নাম। আল্লাহ জান্নাত আর জাহান্নামের মাঝখানে ওর নেবে, লে জান্নাতের জান্নাতীদের তাকিয়ে বলবে, জান্নাতীরা তোমরা যেভাবে আছো এইভাবে এই শুরু, এই জীবন শুরু, এই সুখ শুরু, এই শান্তি শুরু, তোমাদের আর জীবনে কোনোদিন মৃত্যু হবে না। আল্লাহর কথা সত্য না মিথ্যা? আর জাহান্নামীদের বলবে, তোমরা যেভাবে পড়ছো, শাস্তি খাচ্ছ, তোমরা এইভাবে শাস্তি খাবে, তোমাদের আর কোনোদিন মৃত্যু হবে না। আমি মৃত্যুকে জবাই করে দিলাম। এই জন্য কিছু কিছু লোক বলে যে আমি মরে গেলে বেঁচে যাই, ও ঠিক বলে, ও মূর্খ না, বলে জাহান্নামে গেলে বেঁচে থাকবে, আর যদি জান্নাতে যায় বেঁচে থাকবে, কোনোদিন ওর মৃত্যু হবে না। তাহলে শয়তানের মাথায় গজব পড়েছে বলি, আল্লাহ লানত পড়েছে বলি, ফেরেশতারা মাথা তুলে দেখলো, শিখেলেন আজকে, ফেরেশতারা মাথা তুলে দেখলো যে আমাদের সর্দারের লিডারের যে রূপটা ছিল, যে পোশাকটা ছিল, সেটা পুড়ে ধোঁয়া উঠতে শুরু হয়ে গেছে, ওর আকৃতি পাল্টে গেছে, মানে ওর উপরে গজব পড়েছে। এই হলো ওর উপরে লানত, এই হলো ওর উপরে গজব। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম পোশাক খুলে গিয়েছিল, আর এর এর পোশাক খুলে গিয়েছিল আল্লাহর লানতে, আল্লাহর গজবে। সেই ইবলিসের শরীরের সেই নূরের পোশাক পুড়ে ধোঁয়া উঠছে। ফেরেশতারা দেখলো যে সব বাঁশ হয়ে গেছে, কি করব? এই গজব যদি আমাদের উপরে আসে, আমরা যদি পুড়ে যাই কি একটা হবে, আল্লাহ কি করব? তাই আল্লাহকে রাজি আর খুশি করার জন্য আল্লাহ পাকের ফেরেশতারা ফের একটা সেজদা দিয়ে দিয়েছিল। বলুন সুবহানাল্লাহ। তাহলে ফেরেশতারা আমাদের কি শিক্ষা দিলেন এর দ্বারাই? কথা বোঝেন, এর দ্বারাই এই শিক্ষা দিয়েছে যে পৃথিবীর জমিনে আল্লাহকে সবচেয়ে রাজি আর খুশি করার জন্য আল্লাহর বান্দার কি করতে হবে? সেজদা দিতে হবে। কি করতে হবে? সেজদা দিতে হবে। এর চেয়ে বড় খুশি করার রাস্তা আর পৃথিবীর জমিনে নাই। এজন্য আল্লাহ পাক একটা কথা বিরাশি বার শুধু বলেছে, ওয়াকিমুস সালাত, ওয়াকিমুস সালাত, ওয়াকিমুস সালাত, ওয়াকিমুস সালাত, ওয়াকিমুস সালাত। আচ্ছা, কোরআন শরীফে তো সব সত্য কথা, তাহলে একটা কথা বারবার বলার দরকার কি? এতে আপনারা কি বুঝতে পারছেন? কোরআন শরীফে আল্লাহ বলছে এর ভিতরে নির্ভুল, কোনো এক জাররা পরিমাণ সন্দেহ নেই। তাহলে একবার বলতে পারতেন ওয়াকিমুস সালাত, কিন্তু বারবার বলার কারণ হলো এটা বিশেষ বিশেষ একটা খবর, বিশেষ বিশেষ একটা কথা। রেডিওতে খবর পড়ার পরেও জটিল জটিল কথাগুলো ফের একবার পাল্টে বলে। হ্যাঁ ভাই বলছে বিশেষ বিশেষ খবর আর একবার বলতো না, বলতো না। সে রেডিও আর নিয়ে বুঝতে পারছে না। আগে যখন রেডিও চলতো না, ও খবর পড়ে বলতো বিশেষ বিশেষ খবর আর একবার, এই বলতো না, বলতো না। হ্যাঁ, আর বলে ওই যে কথাগুলো বলে গেছে ওই কথার ভিতরে বলতো যে আজকের হরিবুল মাদ্রাসায় প্রধানমন্ত্রী আসবে, কালকের ওই মশার ব্রিজটা উদ্বোধন হবে, পরশু দিন সাড়ে তিন হাজার কিলোমিটার গতিতে ঝড় হবে, হলে হতে পারে। আজকের মতো খবর শেষ হলো, বলা কথা। তো আল্লাহ পাক কোরআনে একবার বলে দিয়েছেন ওয়াকিমুস সালাত, আর নামাজটা বিশেষ বিশেষ খবর বলে আল্লাহ বারবার করে বলেছেন ওয়াকিমুস সালাত, ওয়াকিমুস সালাত। দুনিয়ার মানুষ বিশেষ বিশেষ খবর বলছে আর একবার, আর আল্লাহ পাক বিশেষ বিশেষ খবর বলেছে কবার? আর একবার, বিরাশি বার। দুনিয়ার রেডিওর খবর বিশেষ বিশেষ খবর আর একবার, আর কোরআনে বিশেষ বিশেষ খবর কবার? বিরাশি বার। বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে যে কথাটা বারবার করে বিশেষ বিশেষ খবর দিয়েছেন যিনি, তিনি আমাদের স্রষ্টা, তিনি আমাদের রব। সেই রবের বিশেষ বিশেষ খবরের কিতাব, তার নাম কোরআন শরীফ। তার নাম কি? কোরআন শরীফ।
আচ্ছা, আপনারা এই চট, এটা কিসের চট? লোহার না প্লাস্টিকের? এই করছি কিসের? প্লাস্টিকের তো। এখন এই প্লাস্টিকের চটে আমরা বসে আছি, কেউ পা ঘষছি, কেউ ধুলো পায়ে এসে বসেছি। হ্যাঁ, আচ্ছা, আপনাদের গার ভিতরে কি শিশির করছে? কোন রকম মাথার ভিতরে জ্বালা টালা করছে? করে না, কারণ এটা প্লাস্টিকে বসে আছি। এই প্লাস্টিকটা যদি তুলে নিয়ে কাল সকালবেলা ওই প্লাস্টিক গালানো কারখানায় নিয়ে আর বলা হয় যে ভাই গোটা পঞ্চাশ রেল কাট করে দাও দিন, আর কেউ ওর ওপর বসবে? ওতে কেউ পা দেবে? যদি পা দেয় মাথার ভিতরে কিরম হবে না হবে না? গা পা জ্বালামালা করবে না করবে না? ভাই যদি বলে পাঁচশো কোটি টাকা দেবো রেল কাটে পা দে ঘষ দেবেন? আর এখন ফ্রি, এই সেই প্লাস্টিকই পা দে ঘষছে ফ্রি। আর এর কাল আজকে তুলেলে কাল রেল কাট করবো গালিয়ে, আর বলবো যে পা দেবে তার পাঁচশো টাকা দেবো, আর কেউ পা দেবে? কেন দেবে না বলে? কোরআনে তো এখন যাই সবে তৈরি হয়েছে, তাই এত দাম, কেউ পা দেবে না। আর যদি কোরআনে কোরআন ডাইরেক্ট কোরআনে রেল কাট হয়, কোরআনের সঙ্গে সঙ্গে থাকে, ও যদি পড়ে যায় শুধু মাটি পড়ে, হুজুর কাছে ফোন করবো, হুজুর কি হয়েছে? না রেল কাট পড়ে গেছে। কোথায়? বলছে আমাদের দাবায়। বলছে দুশো টাকা দিবি মাদ্রাসায়, তিনটে ফকির খাবি যা। কিন্তু ওই জাতের জাত বারান্দায় পড়ে রয়েছে, চুলায় পোড়াচ্ছে, উঠোনে পড়ে আছে, যেখান সেখান পড়ে আছে।